আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর একটা শপিং ব্লগ নিয়ে। অনেকেই আমাকে আমার পেজে মেসেজ করেছেন কেন কোনো ভিডিও আপলোড করছি না। ভিডিওর শুরুতেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন দেরি হয়েছে। আজকে আপনাদের সাথে নতুন একজনের পরিচয় করিয়ে দিচ্ছি। This is Anaya. আলহামদুলিল্লাহ, আমার মেয়ের 3 মাস প্লাস। আপুরা অনেকেই নিশ্চয়ই জানেন আফটার ডেলিভারি 3 মাসের আগে বের হওয়া যায় না। অনেকে আবার বের হয়ে থাকেন, এটা আসলে উচিত নয়। তো যাই হোক, এই কারণেই কিন্তু লং একটা গ্যাপ পড়ে যায়। ইনশাল্লাহ এখন থেকে সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করব এবং আশা করছি আপনাদেরকেও পাশে পাবো। আজকে কিন্তু আমার মেয়ে ভীষণ খুশি, কারণ সে বাইরে বের হয়েছে। আর বাচ্চারা কিন্তু বাইরে বের হলে অনেক খুশি হয়। এটা আসলে প্রত্যেকটা বাবা মারই উচিত প্রত্যেক দিন একবার করে হলেও বাচ্চাকে প্রাকৃতিক কোনো পরিবেশে নিয়ে যাওয়ার জন্য। কথা বলতে বলতে চলে এলাম ঢাকার সবচেয়ে সস্তা মার্কেট মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে, যেখানে আপনি 20 টাকা থেকে শুরু করে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনার শপিং করতে পারবেন, তাও আবার আপনার পছন্দ মতো। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওটিতে। প্রথমে চলে আসলাম কোকারিজের দোকানে। যেহেতু আমার সংসারের জন্য টুকিটাকি কিছু কেনা প্রয়োজন, তাই চলে এসেছি প্রথমে এই কোকারিজের দোকানটিতে। আমার হাতের এই প্লেটটার দাম চাচ্ছিল মাত্র 100 টাকা। এখানে কিন্তু আপনি 20 টাকা করে প্রতি পিস চামচ কিনতে পারবেন। আপনার পছন্দ মতো কিন্তু চামচ মিলিয়ে নিতে পারবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের কেকের ডাইস, স্টিলের বোল, বড় প্লেট, লাঞ্চ বক্স, ছোট বড় পাতিল, কড়াই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে থাকবেন। আর পাশে আরেকটি দোকান, যেখানে আপনি রান্নার খুন্তি, প্লাস্টিকের বোল, পানির বোতল, যেগুলোর দাম মাত্র 100 টাকার মধ্যে। তবে দামাদামি করে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। এখানে আপনি ডিম রাখার কেস, বাথরুম অর্গানাইজার কেস, যেগুলো আপনি অনলাইনে দেখেছেন 200-300 টাকা, সেগুলো কিন্তু এখানে মাত্র 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে মোটামুটি একটি সংসারের জন্য যা যা প্রয়োজন যাবতীয় সব প্রয়োজনীয় জিনিস কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। কাপড় রাখার হ্যাঙ্গার, রান্নাঘরের হুক, বিভিন্ন জিনিস ঝুলিয়ে রাখার জন্য ছোট বড় বাস্কেট, যেগুলোতে কিন্তু মেকআপ অর্গানাইজার, রান্নাঘরে বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন। দাম কিন্তু ফিক্সড না, দামাদামি করে কিন্তু অবশ্যই কমিয়ে নিতে পারবেন। ওনারা কিন্তু প্রথমে এমন একটা ভাব ধরে দাম একেবারেই ফিক্সড, তবে আমি কিন্তু কমিয়ে শপিং করেছি এইখান থেকেই।
আমার হাতের এই স্ট্যান্ডটার প্রাইস চাচ্ছিল মাত্র 200 টাকা। এটাতে কিন্তু বাথরুমের সব জিনিস আপনি একসাথেই রাখতে পারবেন। এই দোকানগুলোতে দেখছিলাম অনেক অনলাইন প্রোডাক্ট উঠিয়েছে, আর দামও কিন্তু মোটামুটি কমই আছে। এই মার্কেটে আসলে এই দোকানগুলোতে না গেলেই নয়। কাচের জিনিসগুলো এখানে পাশাপাশি এই দুইটা দোকানেই পাবেন। এই কাপগুলো 100 টাকা করে। আপনি মিলিয়ে এখান থেকে কিন্তু একটা ডিনার সেটও বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সিরামিকের প্লেট, বাটিও কিন্তু এখানে পাবেন। আর এই দোকানটিতে অনেক সস্তার মধ্যে আপনি চামচ, প্লেট, স্টিলের বাটি পাবেন। এই চামচগুলো মাত্র 20 টাকা করে চাচ্ছিল। চলে আসলাম ব্যাগের কালেকশন দেখতে। এখানে 150 টাকা থেকে শুরু করে 1000 টাকার পর্যন্ত কিন্তু আপনি ব্যাগ কিনতে পারবেন। অন্যান্য স্ট্রিট মার্কেটের তুলনায় এখানে ব্যাগের দামটা কিন্তু একটু কম মনে হলো। এখানে কিন্তু অনেক ডিজাইনের ব্যাগের হিউজ কালেকশন পাবেন। তো আপনারা চাইলে কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে সুন্দর সুন্দর ব্যাগগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। এই পাশটাতে ছিল জুতার কালেকশন। এখানে কিন্তু অনেকগুলো জুতার দোকান বসে। আপনারা যারা মতিঝিলের এই ফুটপাতে মার্কেটে আসেন তারা কিন্তু জেনে থাকবেন এই মার্কেটে শুক্রবারে প্রচুর ভিড় হয়। আমরা যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম, তাই ভিড়ের কারণে অনেক দোকানের কালেকশন ভালোভাবে দেখাতে পারিনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। এখানে বেল্টের জুতাগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা থেকে 200 টাকা করে এবং এই কেডসগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 600 টাকা করে। ঘুরতে ঘুরতে সবার শেষে চলে আসলাম 3 পিস, 2 পিস ও 1 পিসের কালেকশন দেখতে। এখানে কিন্তু বাহারি রকমের 3 পিস, যেগুলোর প্রাইস রেঞ্জ মাত্র 600 টাকা থেকে 800 টাকা। সামনে যেহেতু পূজা আসছে, পূজা উপলক্ষে আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর 3 পিসও কিনতে পারবেন। এই জর্জেটের ওয়ান পিসগুলোর প্রাইস চাচ্ছিল 600 টাকা করে। দামটা একটু বেশি মনে হয়েছে, তবে দামাদামি করে কিন্তু আপনি কমিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু দামটা একটু বেশি হলেও অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এবার উঠিয়েছে। এই কালারফুল টু পিসগুলোর প্রাইস চাচ্ছিল 500 টাকা করে। এক একটা টু পিসের অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল। এই টু পিসগুলো আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। এই পাশে কিছু নতুন এবং সেকেন্ড হ্যান্ড পর্দার কালেকশন পাবেন, যেগুলোর প্রাইস খুবই রিজনেবল। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে কিন্তু বাহিরে অনেক গরম ছিল আর আমার মেয়েও একটু বিরক্ত করছিল, তাই ভাবলাম আজকের ব্লগটি এখানেই শেষ করে দিই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।